সারা জীবন শুনছেন যে টাকা গাছে ধরে না, এই যে গাছে ধরে, এই হলো টাকার ব্যাংক। একবারে আপনি গোড়ায় কাটবেন, একবারে বালু
কেন একবার গোড়ায় কেন কাট, নাকি গাছ উঠার পরে বালু ফেলাইছেন?
না, ডাইরেক্ট বালু।
তার মানে হচ্ছে বালুর মধ্যেও ঘাস চাষ সম্ভব।
হ্যাঁ, এই যে চাষ করছি বর্ষার সময়, দেখেন এখন এখনো ঘাস মেঘের মতো কালো। গাছের ছায়াতে স্মার্ট নেপিও হয়, পাশাপাশি 1 কেজি থিওভিট, 1 কেজি ম্যাগমা, 10 কেজি জিপসার দিয়ে দিন। সারা বাংলাদেশ সব ধরনের কাটিং ডেলিভারি চার্জ একদম সম্পূর্ণ ফ্রি থাকবে।
বাংলাদেশে সব ধরনের ঘাস ডেলিভারি চার্জ ফ্রি। ভাত খাইছত কিতা দি? ওগো মা মূলা দি খাইছি। তা আমগো দেশে আঞ্চলিক ভাষায় এইভাবে বলে আর কি, যে ভাত খেয়েছিস কি দিয়ে? মূলা দিয়ে খেয়েছি। তো এই এলাকার নাম হচ্ছে মুলাদি। দর্শক, আমি আছি মনুদের দেশে, এটা হচ্ছে বরিশাল মুলাদি উপজেলা, এবং আজকে আপনাদেরকে নিয়ে আসছি এই দেশে যত ঘাস ব্যবসায়ী আছে, ঘাসের কাটিং নিয়ে যারা কাজ করে, ঘাসের উদ্যোক্তা যারা আছে, তাদের মধ্যে অন্যতম একজন হচ্ছে বরিশাল মুলাদির আয়ুব খান ভাই। আর দেখতে পাচ্ছেন আমার পেছনে যে ঘাসটা, এটা হচ্ছে মূলত অজানা হাইব্রিড। এটার নামই হচ্ছে অজানা। কেন এটার নাম অজানা এটা নিয়ে আমার জানা নাই। তো এই অজানা ঘাসের পাশাপাশি কিন্তু যত রকম ঘাস বাংলাদেশে আসছে সব ধরনের ঘাসের কাটিংয়ে আপনারা আইয়ুব খান ভাইয়ের কাছে পেয়ে যাবেন। আমরা মোটামুটি যতটুকু সম্ভব আজকের ভিডিওর মধ্যে অজানা হাইব্রিড, তারপরে যে দেখতে পাচ্ছেন যে আমার পায়ের কাছে এখানে জার্মানও আছে, হ্যাঁ, তা এখানে হোয়াইট জার্মান, তারপরে হচ্ছে জারা, তারপরে গুয়েতিমালা, স্মার্ট নেপিয়ার, যে কয়টা ঘাস সম্ভব কভার করা, এই কয়েকটা ঘাস নিয়ে আজকে আপনাদের সামনে তথ্যউপাত্ত তুলে ধরার চেষ্টা করব। তার পাশাপাশি এই ঘাসের কাটিং কীভাবে উনি সরবরাহ করে সে সম্পর্কে ধারণা দিব। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
Khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম আইয়ুব খান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বড় ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আগে আমাকে বলেন, এই ঘাস ক্ষেতের মধ্যে চুন ছিটেছেন কেন? এগুলো কি সাদা সাদা?
শুন না ভাই, এটা হচ্ছে আপনার জিপ সার ছিল অরিজিনালটা, জিপ সার অরিজিনাল।
জিপসার,
এখানে হ্যাঁ, না চুন না, এটা হচ্ছে ময়দার মতো পাউডার।
এটা চুনের মতো, ময়দার মতো পাউডার। এই সারের কাজ কি?
এটার মধ্যে এই সারটা হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে মাটিটা, মানে মাটি মিশান থাকে, যেটা 20 টাকা কেজি লোকাল, আর একটা আছে 40 টাকা কেজি, একটা আছে লোকাল মানে মিডিয়াম।
হ্যাঁ,
তাই কোম্পানি ভিন্ন থাকে। এটার কাজ মাটির উর্বরতা ঠিক করা, ঘাস নরম রাখা।
বুঝতে পারছি। এর আগের বার যখন আসছিলাম তখন আপনার এই জায়গাতে দেখছি আমরা যে দুই পাশে এই লম্বা করে আপনার এই যে এখানে কি বলে অজানা ঘাস চাষ করছেন, তাই না?
হ্যাঁ জি ভাই,
এই বছর আমরা এসে দেখলাম আপনি খালি জায়গার মধ্যে আবার নতুন ঘাস লাগাইছেন। এগুলা কি লাগাইছেন?
জার্মান হোয়াইট হাইব্রিড চাষ করছি ভাই।
জার্মান হোয়াইট হাইব্রিড চাষ করছেন। এই অজানার মাঝখানে কেন আপনি জার্মান লাগাইলেন? এখানে অজানা পুরোটা অজানাই করতেন।
আপনার এই জার্মান এইটা হবে কি, যেমন এই ঘাসটা আমার তো বাড়ির পিছনে একটা প্লট ছিল, বিলও একটা আছে জানেন, এটা কিন্তু পৌরসভার মধ্যে, তাই ওই জমিগুলো শেষ।
হ্যাঁ,
তো ওইটা শেষ হলে কিন্তু এটা ধরতে হবে, সিরিয়াল ধরতে হবে।
আচ্ছা,
সিরিয়াল না ধরলে কি একসাথে সব ঘাস লাগাইলে হয় কি কাটিং এর মান কিন্তু সবসময় একরকম থাকবে না।
ওকে,
যেমন এই এখন আমার এইগুলা, আমার কিন্তু বাড়ির পিছনে দুইটা প্লট আছে শেষ বিক্রি করা, এটা কিন্তু ওই কোনা থেকে শুরু করছি।
হ্যাঁ,
আগের ভিডিও যখন আসলাম তখন কিন্তু বাড়ির পিছনে নেই না, কারণ ওই সময় কাদা থাকে ভাই, আর সব পরিবেশ আপনার নেওয়া যায় না, এটা একটা মেহমান নেওয়া যায় না, স্বাভাবিক আমরা বুঝি।
তা ওই প্লটটা আস্তে আস্তে শেষ হইবে, এর মধ্যে এই ঘাসটা রেডি হইবে। আমাদের কিন্তু নদীমাতৃক দেশ, আমাদের নদীতে এখন পানি নেই, পানি যদি থাকতো তাহলে ধরেন এই জমিতে পানি দিতাম, যেহেতু জার্মান ঘাসটা লাগাইছি, এই সারটা যেহেতু বুনছি, এখন জমিতে কিন্তু পানি দেওয়া দরকার ছিল।
হ্যাঁ,
জো আসছে কিন্তু মাসে দুইবার, 15 দিন পর পর।
আচ্ছা,
15 দিন পর জো যখন আসবে তখন তোলা দেবে, এর মধ্যে আমার 50% কাটা হয়ে যাবে।
ওকে।
এর মধ্যে পানিটা দিলে আমার চারার কোয়ালিটিটা ভালো আসে। এই কারণে দেখা গেছে ওইটা শেষ হয়ে যাবে, অন্য ফ্লোরের জার্মান ঘাস, এর মধ্যে আমার এই ঘাসটা রেডি আসবে।
আচ্ছা, আপনার এখন টোটাল কতটুকু ঘাসের প্রজেক্ট আছে?
106 বিঘা ভাই, 106।
106 বিঘা, তার মধ্যে অজানা কতটুকু?
অজানা এখানেই আছে লিখে 3 একর বিঘা, বিঘা 33 শতকে বিঘা।
106 কি বিঘা? মা গো মা, মাশাল্লাহ মাশাল্লাহ।
এটি কয় না অনেক সময়, কারণ কি ওই দুই একজন পণ্ডিত করে কি পুট করে 106 বিঘা জমিতে এত ঘাস লাগানো কি দরকার, আলু করুক শস্য করুক। আরে ভাই আমি ঘাস করছি, তুমি আলু করো, তুমি শস্য করো, তাই তো হয়ে যায়। আর হেঁটে করবে না, কারণ অবসর টাইমে আমরা তো মোবাইল নিয়ে পড়েছি, এখন তো আজকে প্রযুক্তির যুগ, পুট করে যার জেনে পারি মন্তব্য করি।
হ্যাঁ, আচ্ছা, আবার এখানে জার্মান, এই কি বলে জার্মানের মাঝখানে আবার অজানা উঠছে।
অজানা চলে আসে, ওই যে সুইটে আয় পরে ছুটে যায়, এ তো ওই বংশের মধ্যে দুই একটা ঘাটতারা দরকার আছে।
এটা তো বংশের মধ্যে খারাপটা। আচ্ছা
যেমন দেখবেন আমার একটা স্মার্টের প্লট আছে বংশের মধ্যে, ওখানে 2 বিঘার মধ্যে 3টা আছে জারা ওয়ান হাইব্রিড। এই দেখেন আজিম ভাই সার দিছি আমি,
আচ্ছা, পাতার মধ্যে সার দিচ্ছেন কেন?
ওই সার ছিটাই দিছি তো এটার মধ্যে পড়ে রয়েছে।
ওকে,
আর আমার যত ঘাস দেখবেন, আপনি তো এই ঘাস বিক্রেতা শুধু আমি একা না, আরো 10 জন আছে, তাই না?
হ্যাঁ,
এর মধ্যে আমার যত ঘাসের প্লট যাবেন সব দেখবেন এই ম্যাগের মতো কালো। আপনি একটা ভিডিওতে কইছিলেন যে ম্যাচ মারলে আগুন ধরে দিব, আমি আপনার লাগে বাজি লাগতে পারি, আমার এনে ধরাই পারবেন না। এই যে পার্থক্য আমার আর আরেকজনের মধ্যে, কারণ এগুলো 100% পরিপক্ক কাটিং, এরপর মানের দিক দিয়ে আবার সেরা পাইবেন। তাই দেন, এই দেন, এই অজানা হাইব্রিড, এই টাইপের কাটিং নিলে ঘাসটা যদি কাটে বস্তা দেয় না আজিম ভাই, 15 দিনে মিস হবে না, 15 দিনে মিস হবে না।
এটা কি ঘাস না লাডি ভাই?
ওই দুইটা মিললে এটা কাটিং উপযোগী হয়েছে। এই available cutting, delivery charge free থাকবে, এই একটা ঘোষণা।
আচ্ছা, এখন এটা cutting available। এটা কি শুধু অজানার জন্য নাকি সব ধরনের ঘাসের কাটিং?
সব ঘাস, সব ঘাস সারা বাংলাদেশ। তবে অজানা ঘাস যেমন আমরা মিডিয়াম কাটিং হলে হয় কি আজিম ভাই, এক বস্তায় 1500 1800 ধরে, কিন্তু এই টাইপের কাটিং এক বস্তায় 1000 পিস ধরে না।
আচ্ছা
আমার দেশে বেশিরভাগ যে ভুলগুলো হয় কি, ফোন দেয় ভাই এক বস্তায় 1500 দেওয়া যায় না, 1500 দিলে কাটিং এর মান যায় খারাপ। আপনি হেডে স্বীকার করবেন, নেওয়ার পরে দুইটা গালি দেবেন, কিন্তু আপনি নেওয়ার সময় আপনি কন যে ভাই আমার ভালো কাটিং দেন, হেডে করতে চান না রাজি।
আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের মেইন সমস্যা। এই দেন, তবে এই গাছটা আবার একবার লাগাইলে আপনার 4-5 বছর খুব ভালো ফলন হয়।
বুঝতে পারছি। 4-5 বছর খুব ভালো ফলন পাওয়া যাবে।
হ্যাঁ খুব। যেমন আমি আপনার 19 সালে নদীর পাড়ে লাগাইছি, আমি আপনার আগের ভিডিওতে কইছিলাম যে 20 ফুট পানিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আগে কিন্তু আমরা নদীর পাড়ে যাইতাম।
19 সালে নদী
হ্যাঁ, ওনার একটা টাইটানিক জাহাজ আছে, ওই টাইটানিকে চড়ে ওনার নদীর পাড়ে আগে প্রজেক্টগুলোতে যাইতাম। এখন ব্যাপার হচ্ছে ওই গাজীপুর থেকে গেলে আস্তে আস্তে অনেক সময় লেগে যায়, এরপর আবার নদীর পাড়ে নদী পার হয়ে ওই প্রজেক্টে যাইতে আরো 1 ঘন্টা আসতে লাগে, 1 ঘন্টা, সেজন্য ওইখানে এখন আর যাই না, এখন বাড়ির আশেপাশে থাকি।
যাওয়াটা সময় হয় না, বাড়ির ধারে যেহেতু প্লট আছে আজিম ভাই যাওয়া যায় না। তবে আপনার এই আমি আপনার সবকটা ভিডিওতেই বলছি যে আপনারা জমিতে একবার হলে ভিটামিন সার প্রয়োগ করবেন, তার ফল হয়েছে গিয়ে আজিম ভাই 6 মাসে যে এই ঘাসটা চাষ করছি বর্ষার সময়, দেখেন আজিম ভাই এখনো ঘাস মেঘের মতো কালো, একমাত্র এই ভিটামিন সারের কারণে।
মেঘের মতো কালো।
আর এই ভিটামিন সার প্রয়োগ করলে হয় কি, ওই ঘাসটা নরম থাকে, ঘাসের প্রোটিন পার্সেন্টেজ ঠিক থাকে, উৎপাদন বেশি হয়। এই থেকে ভিটামিন সার।
ওকে,
আমরা 33 শতক জমিতে এক বস্তা ইউরিয়া না দিয়ে আমরা 20 কেজি ইউরিয়া দিই, পাশাপাশি 1 কেজি থিওভিট, 1 কেজি ম্যাগমা, 10 কেজি জিপসার দিয়ে দিই। 1 কেজি জিপসার দাম 40 টাকা, 10 কেজি দাম 400 টাকা, 400 আর ওদিকে 300, 700, মানে 1000 টাকা সার দিলে ফলনটা যে বেশি আসে এই জিনিসটা স্বীকার করতেছে না।
700।
আমাদের দেশে মেইন সমস্যা হচ্ছে এখানে। আমাদের দেশে মেইন সমস্যা, আপনার খামার করার আগে প্ল্যান করে না যে আমি কোন জমিতে কোন ঘাসটা চাষ করব বা কোন ঘাসটা কোন সময় চাষ করলে কোন সময় খাওয়াইতে পারবো। এই প্ল্যানটা না হওয়ার কারণে বেশিরভাগ লসের সম্মুখীন হয়। আর ঘাসের দিকে ঝুঁকে কম,
আইয়ুব খান ভাই, এইখানে হচ্ছে আপনি পুরা বালুর মধ্যে, মানে 100% বালুর মধ্যে আপনি,
100% বালু আর কি, একবার বালু। এই দেখেন, এই যে বালু, এই যে আনি আমরা সামনে আগান, এই দেখেন, এই ডাইরেক্ট বালু,
ওমা গো, এটা তো কর করা বালু।
একবার ডাইরেক্ট বালু। এই আপনার এই পুরোটাই শুধু এখানে আছে, এখানে আছে, মানে এটা বালুর মধ্যে যায়, এটা একটা নমুনা। দেখেন ভাই, না গোবর দেয় নেই, ওই সময় হয় না, ওই সময় পাম কই ভাই।
বালুর মধ্যে কি গোবর দিছেন?
এই দেখেন এই যে বালু,
মানে কোনো গোবর টোবর কিচ্ছু নাই, ডাইরেক্ট বালু?
কোনো কিছু না, ডাইরেক্ট বালু,
নাকি গাছ উঠার পরে বালু ফেলাইছেন?
না ডাইরেক্ট বালু। আপনার লিগে ডাইরেক্ট বালু। আপনি আগের বার আইছিলেন না, এখানে দেখছিলেন না তখন বালু। এটা আর কি আপনার লিগে কি ওই যে বালু তেলে কি একটু সরাইতে হয়, গোল করে সরাই ঘাসটা লাগাইয়া বালু দিয়ে ঢেকে দিয়ে একটু ঘন ঘন পানি দিতে হয়।
বালু মাটি হলে ঘন ঘন পানি দিতে হবে।
হ্যাঁ, একটু ঘন ঘন পানি দিতে হয়। যেমন এই দেখেন না, এক ঝোপে কি পরিমাণ 4 ফিট কিন্তু গ্যাপ দেওয়া আমার পাশে। ওই দেন ওই চারাতে এই চারা 4 ফিট, এই চারাতে 4 ফিট। এই ঘাসটা আপনার যত আপনার লিগা ই থাকে, ওই গ্যাপ বেশি দেওয়া থাকে, তত ঝোপ বড় হইব। আর গ্যাপ কম থাকলে প্রথমবার একটু ফলন বেশি হয়, এরপর কমে যায়।
তার মানে হচ্ছে বালুর মধ্যেও ঘাস চাষ সম্ভব,
হ্যাঁ, এই যে 100% বালু দেখেন না ভাই, এই যে এখান তার লোকসের কিছু নেই, আপনার পায়ের তলে সামনে এইসব বালু দেখছেন, এই যে ডেজার্ট দিয়ে ভরা বালু।
রেজার দিয়ে ভরা বালু,
তো এই বালুর মধ্যে হয় কি একটু ঘন পানি দিতে হয়। যেমন আমরা অন্য অন্য ঘাস লাগাইলে একবার পানি দিলে 10-12 দিন যায় গিয়া, এটা একটু সপ্তাহ সপ্তাহ দিতে হয়।
সপ্তাহে সপ্তাহে পানি দিতে হয়।
সপ্তাহ সপ্তাহ পানিটা দিলে ও রসটা পায়, দাম করে উঠে যায়, আর একবার উঠলে আর মিস হয় না। জহির স্যার চিনতে কানা জারাউন হাইব্রিড ঘাস, যেটা বাংলাদেশে দ্রুত বর্ধনশীল এবং উচ্চ ফলনশীল ঘাস, বর্ধনশীল উৎপাদনশীল, যেটা আপনার 30 থেকে 40 দিনের মাঝে 5 থেকে 6 ফুট উৎপাদন আনা সম্ভব।
দ্রুত বর্ধনশীল এবং অধিক উৎপাদনশীল ঘাস।
সেক্ষেত্রে আপনার অবশ্যই জমিতে ভিটামিন সার প্রয়োগ করতে হবে, জিপ সার 100% আপনার বোঝার স্বার্থে ভিডিওতে দিয়ে দিব, এক নাম্বার।
কি কি ভিটামিন সার প্রয়োগ করতে হবে একটু বলেন।
আর দ্বিতীয়ত, আপনি যে কোনো ধরনের ঘাস চাষ করতে হলে জিপ সার ব্যবহার করবেন, ম্যাগমা, থিওভিট, গ্রোজিং, এই 4টা সার ব্যবহার করে জমিতে দিয়া 30% দিয়ে জিপ সার দেবেন 20 কেজি, 1 কেজি ম্যাগমা, 1 কেজি থিওভিট, 1 কেজি গ্রোজিং। এ দিয়া যদি জমিতে পানি দিয়ে রাখেন, 2 দিন পানি জমা রাখেন, আপনি 2 মাসে যা ফল পাবেন 15 থেকে 20 দিনে সেই ফলটা আসবে।
কি বলেন?
এককাল নিশ্চিত লিখে দেবো। আপনারা ইতিপূর্বে একটা ভিডিওতে দেখাইছিলাম যেটা 1 মাস আগে ছাড়ছিলেন, আমাদের এই সমাজ ছিল, সেই ঘাস আমি আইব এখন দাঁড়াইলে দেখা যায় না, সেটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
দেখা যায় না। আচ্ছা, এবার আমাদেরকে বলেন আপনার এই ঘাস ক্ষেতটা এত দূরে দূরে কেন করা হয়েছে আর এত বড় বড় আইল কেন দেওয়া হয়েছে?
জি, এটা আইল দেওয়া হয়েছে একটাই কারণ, আমার এই জমিতে এই ঘাসগুলো তৈরি করা হয়েছে কাটিংয়ের উদ্দেশ্যে।
আচ্ছা,
আমরা সবাই জানি, আপনিও জানেন আজিম ভাই।
যেহেতু কাটিংয়ের উদ্দেশ্যে চাষ করা, কাটিংয়ের মান ভালো দরকার, এই এক। আর বিশেষ করে আমাদের দেশে যে ভুলগুলো হয়, বর্ষার সময় বা বর্ষা আসার আগে ঝড় আসলে মানুষের দেখবেন যে 100 খামারের মধ্যে 99 জনের ঘাস শুয়ে পড়ে যায়, বেঁকা হয়ে যায়।
আচ্ছা
যেমন বেশি লম্বা হইলে এরকম গুজা দেয়, তো এই গুজা দেওয়ার জন্য আর কি এই পদ্ধতি। আবার বর্ষার সময় যেমন 2 ইঞ্চি 4 ইঞ্চি পানি জমে থাকে আমার এই জমিটায়, ওই বর্ষায় পানি সমস্যা করার জন্য এই দেখেন এই ঘাসটা চাষ করছি। এই যে ঘাস লেভেল জমিতে চাষ করে এই গোড়ায় মাটি দিয়া, যেমন ঘাসটা চাষ করলে 20 দিন 25 দিনের মাথায় যে আগাছা পরিষ্কার করতে হয়, আমি আগাছা পরিষ্কার না করে ওই লেবার দিয়েই শুধু কোদাল দিয়ে মাটি উঠাইয়া এই যে 1 বিঘা এই জমি থেকে 1 বিঘা উঁচা করে দিছি, তার মানে 6 ইঞ্চি। আমার জমিতে 4 ইঞ্চি 2 ইঞ্চি বা 6 ইঞ্চি পানি উঠলেও আমার এই ঘাস বর্ষা নষ্ট হবে না, কারণ এই জমিটা আমার 10 বছরের জন্য নেওয়া।
আচ্ছা,
আমাদের দেশে বেশিরভাগ এই খামার সেক্টরে জড়িত যারা 100-র মধ্যে 70 থেকে 80% কিন্তু কৃষক, আর বাকি 30% আসলে বড় শিল্পপতিরা, তারা এখন বর্তমানে আস্তে আস্তে পিছিয়ে টানতেছে। তো এই যেহেতু 10 বছর লেগে নিছি, তাহলে আমার তো প্রতি বছর আমরা এই জমিতে ঘাস চাষ করা সম্ভব না, আর প্রতি বছর করতে গেলে লেবার কস্ট বেশি। আর যেহেতু একবার চাষ করলে 5-6 বছর বা 8 বছর আমি ফলন নেবো, তাহলে আমার গ্যাপ বেশি দিয়ে দেবে, নাহলে আবার কাটিংয়ের মান খারাপ হইবে, এই যে এরকম চিকন হইবে, এই তো কাস্টমার টাকা দিয়ে কিনবে না।
না, কিন্তু এই কাটিং থেকেও অঙ্কুরিত হবে হবে।
তবে এটাও হ্যাঁ, এটাও ঘাস হবে, এটাও ঘাস হবে, কিন্তু সোহের দেখা, এই যে যেমন আমাদের সোহের দেখা বাংলাদেশ জারা ওয়ান ঘাস সর্বোচ্চ ফলনশীল, যেটা বাস্তব। আপনার 1 মাস হয়ে যায় 5 ফিট, যেমন স্মার্ট ঘাস 1 মাস হয়ে লাগে 3 ফিট, স্মার্ট ঘাস যদি হয় 30 কেজি, তাহলে জারা ঘাস হয় 15 কেজি। কিন্তু সোহের দেখা জারা ঘাস উচ্চ ফলনশীল, কিন্তু জারা ঘাসটা ভালো, কারণ অল্প দিনে হয়ে যায়। কিন্তু এই ঘাসটা আবার চাষ করতে হবে যাদের জমিতে রোদ আসে, ছায়াযুক্ত জায়গার ক্ষেত্রে আবার স্মার্ট নেপিয়ার বা বালুযুক্ত জমির জন্য স্মার্ট নেপিয়ার।
আচ্ছা, এখন এই ঘাসের কাটিং আপনার কাছে অ্যাভেলেবেল কিনা?
অ্যাভেলেবেল কাটিং আছে এবং সব ধরনের ঘাসের কাটিং আছে সারা বাংলাদেশ। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে সব ধরনের ঘাস ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ সব ধরনের কাটিং ডেলিভারি চার্জ একদম সম্পূর্ণ ফ্রি থাকবে আজিম ভাই। সেটা জার্মান হোক, অজানা হোক, এলিফেন্ট, রেড পাকচং, পাকচং, স্মার্ট নেপিয়ার সব।
এই আইয়ুব খান ভাই, এটা কি স্মার্ট নেপিয়ার নাকি?
জি ভাই। হ্যাঁ।
কি কয়, স্মার্ট নেপিয়ার ঘাস এত বড় হয় কেমনে?
আরে ভাই বড় না স্যার, দেখেন এক জোপায় ঘাস আপনি কোথাও দেখছেন কিনা দেখেন, এক জোপায় ঘাস কি আমি পাজা দিয়ে লাগবে না,
কয় কি, আমি স্মার্ট নেপিয়ার ঘাস এত বড় যে দেখি নাই।
এই এক জোপা। এটা সব নির্ভর করে আপনার চাষের উপরে, আপনার যত্নের উপরে। আপনি যদি যত্ন নেন তাহলে ফল আসবে। দেখেন এই ঘাসটা আপনার 5 ফুট 6 ফুট উচ্চতা আছে, দেখেন এখন পর্যন্ত চারা উপযোগী হয় নাই। ঘাসের রাজা, আমরা যারা ঘাসের সাথে জড়িত এই সেক্টরে, আমরা সবাই বলি ঘাসের রাজা স্মার্ট নেপিয়ার। কারণ কি দেখেন, ওই দেখেন ব্যাখ্যা ওই উপরে, এই দেখেন, এই দেখছেন, আর ওই উপরে ব্যাখ্যা দেন ওই গাছের পাতা কি ভাই, গাছের পাতা সরাসরি এসিড যুক্ত, এসিড জড়িত, যে কোনো গাছের পাতা এসিড জড়িত।
কি হয়েছে উপরে? হ্যাঁ,
এই পাতায়ও এই গাছের নিচে যে ঘাস আপনার হয় ছায়াযুক্ত জায়গায়, আমরা সবাই বলি, এই দেখেন এই যে পাতা, সরাসরি পাতা পড়ে। এর মাঝেও
তার মানে হচ্ছে এই গাছের ছায়াতে এই স্মার্ট নেপিয়ার ঘাস হইতেছে।
গাছের ছায়াতে স্মার্ট নেপিও হয়, এর মধ্যে শুধু জারা ঘাসও হয়, কিন্তু জারা ঘাসটা হয়ে গেছেন ভাই এই 3-4 ফিট বলার পরে হওয়ার পরে প্রথম ধাক্কাটা উঠে যায়, শক্ত হয়ে যায় আর বৃদ্ধি পায় না।
আচ্ছা,
সেক্ষেত্রে এই স্মার্টটা আপনার লেগে হয় কি, স্মার্টটা আপনার শক্ত হয় না, কিন্তু আপনার যদি আপনি সারগুলো সঠিকভাবে ব্যবহার করেন তাহলে ও বৃদ্ধি পাবে, পাতা হবে ঝোপ। দেখছেন না এখানে, এই যে আমি আপনার করলাম না এক ঝোপ, দেখেন এই যে এক ঝোপ, একটা গরু খাইতে পারবো?
বিশাল বড় ঝোপ।
এক গরু জীবনে পারবো না, 60 থেকে 70 কেজি, দুইটা করে কাটিং।
না, এখানে কয়টা কাটিং লাগাইছিলেন? এক জোপে দুইটা করে কাটিং লাগাইছেন।
হ্যাঁ, যেহেতু আমার 4 ফিট গ্যাপ দেওয়া আছে ভাই, 4 ফিট পাশে যেমন আমার প্রথম সিরিয়াল আছে 4 ফিট, হ্যাঁ পর সিরিয়াল 5 ফিট, এরপর 4 ফিট।
আচ্ছা আচ্ছা,
কারণটা কি, ঘাসটা চাষ করা নির্ভর করে আপনি কয়দিনের জন্য ঘাস চাষ করবেন। 2 বছর হলে আপনি গুণ দেবেন, কারণ আপনার উৎপাদন বেশি দরকার। 4 বছর বা 6 বছর হলে দরকার আপনার উৎপাদনও বেশি দরকার, আপনার ফলনও দরকার, আপনার জমিও ঠিক রাখা দরকার। তাহলে হবে কি, আপনি পাশে দেবেন 4 ফিট গ্যাপ, লম্বা 1 ফিট পর পর করে চারা দিয়ে দেবেন। কারণ আমরা যদি পাশে গ্যাপ বেশি থাকে তাহলে ও তো আপনার লেগা ঘাসের সাথে ঘাস মেশার সুযোগ পাবে। তাহলে আমরা 4-5 বছর জন্য লাগাইলে, কারণ কি 4-5 বছর লাগাইলে আপনি বছরে যদি আমরা 6 বার ঘাস কাটেন, 8 বার ঘাস কাটা যায়, কারণ 45 দিন পর পর কাটবেন, 8 বার ঘাস কাটা যায়। তা বছরে আমরা 2 বার মাটি দেবেন ঘাসের গোড়ায়, 1 ইঞ্চি করে মাটি দিলে বছরে 2 ইঞ্চি নেবেন, 5 বছরে 10 ইঞ্চি মাটি নেবেন। তাহলে 4 ফিট জায়গাতে যদি 2 ইঞ্চি করে মাটি নেন তাহলে 1 ফিট হইবে নাকি? তা 5 বছর আপনার 1 ফিট পরে আবার ভাঙতে পারবেন। তাহলে একটা ঘাস লাগালে 5 বছর নির্দ্বিধায় খাওয়াইতে পারবেন। আর যদি আপনার কাটার পদ্ধতি ঠিক থাকে, ঘাস কাটার নিয়ম হচ্ছে আজিম ভাই, একবার এই ধানে এই যে ঘাসটা কাটবেন না, একবারে আপনি গোড়ায় কাটবেন।
কেন একবার গোড়ায় কেন কাটতে হবে?
একবারে গোড়ায় কাটলে হবে কি, ওই যখন ও আবার ঘাসটা সারবে, শিকড় সারবে, গোড়া থেকে আবার ঝোপ হয়ে আসবে। আর যদি আপনি 2-4 ইঞ্চি থুয়ে কাটেন তাহলে লাভ হইবে কি? তা তো কোনো লাভ নাই। কারণ ওই 4 ইঞ্চি জায়গায় আবার যদি মাটি দেন তাহলে ঝোপ হইবে না, হইবে না। আমার দেশে দেখেন কি, প্রত্যেক বছর আমরা কিন্তু সারা বছরের মধ্যে 12 মাস, 4 মাস কিন্তু October, November, December, January, February, March ভরপুর চারা বেশি, এরপর জিমাই। কারণ কি ওই যে ঘাস লাগায় ভুল করে বর্ষার সময় নষ্ট হয়ে যায়, আবার লাগায়। সারা বছর কিন্তু একরকম চারা চলে না, এই টাইমটা আসলে ভরপুর চলে। কারণ অক্টোবরতে শুরু হয় পানির মাস, পানির ঘাসের, এরপরে এই যে ফেব্রুয়ারি, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের দিকে জারা, স্মার্ট এলিফেন্ট এইসব ঘাসের পুরো চাহিদা হয়। আর বেশিরভাগ ভুলটা করে চাষের জন্য। এই চাষটা আমরা যদি এই ঘাস লাগানোর সময় যদি মাটি দিয়ে ঢাইকা দেয়, মাটি দিয়ে কাটিংটা ঢেকে দেয়, দুইটা গিরাস কাটিং মাটি দিয়ে ঢেকে দিলে, ঢেকে দিয়ে পানি দিবে, ঘাসটা ঝোপ হয়ে আসবে, নিচ থেকে ঝোপ হয়ে আসবে। তাহলে আর আপনার দুইবার কাটার আগে ঘাসের গোড়ায় মাটি দিতে হয় না। আর আমাদের দেশে এই ভুলটাই করে, ঘাস হাফ ইঞ্চি বার করে কেউ রাখে সোজা, কেউ রাখে বেঁকা, যার কারণে চাষ ভুল করে, এই জন্য কি সমস্যাটা বেশি দেখা দেয়। এই দেখেন আজিম ভাই, আজকে আমার এই যে এখানে তো আমি লাগাইছি কাটিং তৈরি করার জন্য, দেখেন ঝোপ কি, দেখছেন এক ঝোপে জারা ঘাস, আমরা জানি উচ্চ ফলনশীল ঘাস সেরা ঘাস, এটা নিঃসন্দেহে, কারণ জারা ঘাসটা খুব দ্রুত বৃদ্ধি পায়। তবে আপনার আগে ঘাস চাষ করার আগে চিন্তা করতে হবে আপনি কোন পরিবেশে কোন ঘাসটা চাষ করবেন। এটা যদি আপনি ফলো করেন তাহলে আর আপনার পিছিয়ে তাকাইতে হবে না। যেমন এরকম ছাওয়াযুক্ত জায়গা, বাগান, বালু মাটি, এইসব জায়গায় আপনি লেগে স্মার্ট নেপিয়ার চাষ করবেন। ডাইরেক্ট ফসলি জমি রোদের তাপ পরে জারা ঘাস লাগাইবেন। পানি দেওয়ার ব্যবস্থা নাই, তাহলে আপনার ঘাস চাষ করার দরকার নাই, বাস্তব কথা। কারণ পানি ছাড়া কোনো কিচ্ছু হবে না। খামার সেক্টরে দেরি করলে আপনি স্মার্ট নেপিয়ার লাগাইবেন নিঃসন্দেহে, উঁচু জমির ঘাস, পাশাপাশি হালকা কিছু জারা লাগাইবেন। পানির জমির জন্য জার্মান অজানা রাখবেনই, কারণ নদীমাতৃক বাংলাদেশ কখন কোন অঞ্চলে কোন বছর বন্যা হবে নিশ্চয়তা নাই, যার কারণে ব্যাকআপ রাখতে হবে। না রাখলে আপনার দানাদারের দিকে ঝুঁকবেন, টাকা আছে ভাঙবেন, খাওয়াবেন, কদিন পর লস হইবে, বন্ধ করে চলে যাবেন। কারণ এই দেশে নামি দামি খামার সবই বন্ধ হয়েছে। আর যদি আপনার প্ল্যানিং করেন ঘাস চাষ করেন, আপনার ভাই কম বেশি এদেশে আমাদের সবাই আছে বাড়ির, শুধু ঢাকা সিটি বাদ দেন, সবাই তো বাড়ির পাশে আছে, 4 করা জমি পড়েছে, 1 শতাংশ পড়েছে, 2 শতাংশ, আপনি 2 শতাংশ দিয়ে স্মার্ট লাগাই দেন, বাস শেষ। এই যে ছাওয়া, এই দেন পুরা বাড়িটা কিন্তু ছাওয়া। এই আপনার আমাদের ডাইন সাইডে পানের বর, এই সাইডে আছে বাগান, দেখেন বাগানের নিচে ওই যে গাছের পাতা পড়ে, তারপরে কিন্তু ঘাস শেষ, মেঘের মতো কালো ঘাস, দেখছেন মেঘের মতো কালো আছে।
কিন্তু ওই সাইডের ঘাসগুলো আপনার চেয়েও অনেক বড় বড়, আর এই সাইডের ঘাসগুলো আপনার চেয়ে একটু ছোট ছোট, কারণ কি?
এই সাইড আর এই সাইডের মধ্যে পার্ক জমি ঢাল, আর কিছু না আজিম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই সাইডটা থেকে জমির ঢাল হয়ে আসছে তো, আর পাশে পানের বর, এই কারণে আর এস ঠিক আছে। তারপরে আপনার সার বোনার সময় লেবার দিয়ে আমরা কাজ করি তো, সব জায়গায় কিন্তু সার একরকম পড়ে না, এটা মেইন।
আচ্ছা, বুঝতে পারছি।
যেমন এখান থেকে এইটা সাইডে এইটা একটু ছোট, জমি ঢাল ঠিক আছে, এদিক দিয়ে একটু কম, এখান দিয়ে আবার আপনার লেগে কি গ্যাপ বেশি দেওয়া। আমার এই ঝোপের মাঝখানে কিন্তু আমি যে গুয়াতেমালা লাগাইছি আজিম ভাই, এই দেন আপনি কইছেন এই সাইডে যাওয়া যাইবেন, এই পুরো প্লটটা দেখবেন কি ঘাস আমার একটু পাতলা, কারণ বেশি গ্যাপ। এই দেন এই আমার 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 10টা গুয়া স্মার্ট ঝোপে যা আসবে আমার একটা গুয়াতেমালা আসবে আজিম ভাই। এই কারণে এখানে 1200 মতো জারা লাগাই আছে। ওই ধান বংশের মধ্যে একটা গাড়তারা থাকে জারা ঘাস, ওর পাশে পাশে ওই দেন একটা গুয়াতেমালা 6 ইঞ্চি পাতা বড়, ওই দে এই পুরো প্লটটাই আছে, ওই যে ওই সাইডে আছে। চলেন।
এটা তো মিশ্র ঘাস চাষ হয়ে গেছে।
হ্যাঁ, আমার তো দরকার হলে ঘাস ভাই, আমার জেনে লাভ আছে আমি হেন আছি, আমার লাভ না থাকলে 50 জন লোক আমার লাগে জড়িত আছে ফ্যামিলি, আর থাকবে কি হবে? আমার চেহারা দেখে থাকবে? এদের মানা দিতে হবে, এদের টাকা দিতে হবে, এদের সব দিতে হবে। এই যে ঘাস লাগাইছি, ঘাসের মধ্যে এই যে গুয়াতেমালা লাগাই দিছি, তো সমস্যা কি? এই 4 ফিট গ্যাপ, এই সাইডে 4 ফিট, 4 ফিটের মাঝখানে একটা হয়ে গেছে, এই ঘাট তারাই ধরে নেব। এই একটা আমার 10টা সময় যা আসবে, আমার এই একটা সময় তার বেনিফিট আসবে। তাহলে আমার 4 ফিটের মাঝখান দিয়ে হয় দিয়ে আমি এখানে পুরো আমার 1300 পিস চারা লাগাইছিলাম, 1200 ঠিক 100 মরছে 1300-র মধ্যে, তো 100-তে আমার অনেক কিছু এসে যাবে না ভাই। এই হলো অবস্থা। এই ধ্যান,
সদরঘাটের পান বন্ধু তোরে বাহানাই খাওয়াইতাম।
এই পান না ভাই, এ পান না, এই আমেরিকান 5G গুয়াতেমালা হাইব্রিড।
হ্যাঁ, এটার গোড়ার মধ্যে চুন কে?
শুন না ভাই, রে ভিটামিন সার, ভিটামিন সারগুলো হয় যেগুলো বারবার সবসময় বলি আমি, ওইগুলো ব্যবহার করি।
ওই যে ভিটামিন সার দেখলাম যে।
এগুলো আমরা যত ব্যবহার করবো অত ঘাসের ঝোপ বড় আসবে, ঘাস নরম আসবে, ঘাস মেঘের মতো কালো থাকবে। আমরা যত বাগানে যাইবেন, যখনই যান, তখন দেখবেন ঘাস কালো, ঘাসের কোয়ালিটি ভালো।
ভাই এটা বহুত বহুত দামি ঘাস।
হ্যাঁ
আচ্ছা, আমরা ভিডিওটা শেষ করে ফেলবো, ভিডিও আর লম্বা করতে যেতেছি না।
জি আজিম ভাই, জি আজিম ভাই,
ভিডিও শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
সব ধরনের ঘাসের কাটিং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি।
পরবর্তী ঘোষণা না দেওয়া বন্ধু, তার মানে এই নয় যে ঘাসের কোয়ালিটি খারাপ ভাই।
আচ্ছা
ঘাস নতুন কাটিং, জারা ঘাসের কাটিং নতুন, স্মার্টের কাটিং নতুন, অজানা এই বর্ষা লাগানো কাটিং নতুন, মানে নতুন ঘাসের কাটিং সব ধরনের। এই যে এক নাম্বার। আর আপনারা বেশিরভাগ মনে করেন যে বরিশাল মানে অনেক দূর, আপনি ঘাসের চারা বা যে কোনো মাল যেখান থেকে নেন বাংলাদেশে সব মাল আগে রাজধানীতে ঢোকে, এরপর ডিস্ট্রিক্ট ভাগ হয়। কারণ রাত্র 12টা থেকে 3টার মধ্যে সব ডিস্ট্রিক্ট মাল ঢোকে, এরপর ডিস্ট্রিক্ট ভাগ হয়। এর এক কথা। এবং খামার করার আগে ঘাস চাষ করবেন, না হলে আপনার খামার করার দরকার নাই। যেখানে আছেন ওখানে ভালো আছেন। বিশেষ করে প্রবাসে যারা থাকে তারা যে ভুলটা করে, কারণ সারাদিন অক্লান্ত পরিশ্রম করে আসে, আসার পরে রাত্রে হয়তো মোবাইল টিপে এই আমাদের মতো ছোটোখাটো যে খামার যাদের আছে এদের ওগুলো দেখে একটু অনুপ্রাণিত হয়, এরপর খামার সেক্টরে ঢোকে, হিসাব করে কি এখানে এত বছর আছে, এরা দেশে খামার করে, তারা তো ভালো লাভবান আছে, তাহলে আমি থাকবো না কেন? ওই থাকবো না কেন কই এই নিজের মধ্যে একটা বাড়তি জিদ কাজ করে। আইসা এই সেক্টরে খামার দেয়, কিন্তু দেওয়ার আগে ঘাস চাষ করে না, দেওয়ার আগে ধরেন এই ব্যাক সাইড কি আছে এইটা প্ল্যান করে না। ব্যাক সাইড বলতে কি মানে ইনকামটা সোর্সটা কি, তখন করে কি আইসে 20 লিটার দুধের গাভি কেনে, নাহলে বড় সার কেনে, তখন ধরা খায়। তো আসার আগে বা খামার দেওয়ার আগে দেশে 2টা 4টা গরু পালা দিয়ে শুরু করবেন, 2-1 বছর দেখবেন, যদি দেখেন আপনার এখানে প্রফিট আসে তাহলে সেক্টরে আপনি আসবেন, না হলে আপনার আসার দরকার নাই।
ঠিক আছে,
এই আর অবশেষে সবশেষে একটা কথা বলি ভাই, আগে ঘাস চাষ করেন তারপর খামার দেন। আর চাষ করার আগে আপনার সর্বপ্রথম আপনি যে কাজটা করবেন, আপনার জমির অবস্থান অনুযায়ী আপনি ঘাস চাষ করবেন। জমি যদি উঁচু হয় তাহলে উঁচুর মধ্যে পার্থক্য আছে, যেমন ফসলের জমি তাহলে এক জাতের ঘাস চাষ করবেন, যদি বাগান হয় তাহলে আরেক জাতের ঘাস চাষ করবেন, যদি পানিযুক্ত জমি হয় তাহলে আরেক জাতের ঘাস চাষ করবেন, এবং ছাগল হইলে এক জাত, গরু হইলে আরেক জাত, ভেড়া হইলে আরেক জাত, মানে আপনার জায়গা অনুযায়ী আপনি ঘাস চাষ করবেন, তাহলে আপনার লস হবেন না, আপনার ঘাসটা প্রতি বছর বছর চাষ করতে হবে না। আপনি সর্বপ্রথম প্ল্যানিং করেন যে আপনি কোন জমিতে কি করবেন এবং আপনি কিসের খামার দেবেন। যদি এই প্ল্যানিং করতে পারেন তাহলে আপনি সেক্টরে আসেন, না হলে আসার দরকার নেই। আজিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ বরিশাল আসার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।